আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে উলা অনলাইন শপিং এর সেলার পয়েন্টে লগ ইন করতে হয়। উলা অনলাইন শপিং কর্তৃক আপনার অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ হওয়ার পর আপনি আপনার মোবাইলে একটি SMS পাবেন, যে SMS এর মাধ্যমে আপনাকে জানানো হবে আপনার শপটি এখন অ্যাপ্রুভ করা হয়েছে, লগ ইন করতে পারবেন। প্রথমে আপনাকে যে কোনো ব্রাউজারের অ্যাড্রেস বারে গিয়ে লিখতে হবে sellerpoint.ula.com.bd এবং এন্টার প্রেস করতে হবে। উলা অনলাইন শপিং এর সেলার পয়েন্টে প্রবেশ করার পর সাইন ইন বাটনে ক্লিক করতে হবে। এরপর আপনার নির্ধারিত ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটি প্রদান করতে হবে। এরপর লগ ইন নাও বাটনে ক্লিক করে আপনার সেলার প্যানেলটিতে লগ ইন করতে হবে। এখানে আপনি দেখতে পাবেন অর্ডার স্ট্যাটাস, আপনার পেমেন্ট কত ডিসবার্সমেন্ট হবে সেটার স্ট্যাটাস, কত রিলিজ হয়েছে সেটার স্ট্যাটাস এবং আপনার অর্ডার কাউন্ট, আপনার কয়টি অর্ডার আছে আজকের এবং এই সপ্তাহের কয়টি অর্ডার আছে, এই মাসের কয়টি অর্ডার আছে এবং এই বছরের কয়টি অর্ডার আছে। সেম ভাবে আপনি আপনার কনফার্ম অর্ডার কাউন্ট দেখতে পাবেন, কনফার্ম অ্যামাউন্ট কাউন্ট দেখতে পারবেন, আর ডেলিভারি কাউন্ট দেখতে পারবেন, ডেলিভারি অ্যামাউন্ট দেখতে পারবেন, ফেল ডেলিভারি স্ট্যাটাস দেখতে পারবেন, পাশাপাশি সকল ধরনের স্ট্যাটাস দেখতে পাবেন। যেহেতু আমি একটি ডামি অ্যাকাউন্টে প্রবেশ করেছি, সেক্ষেত্রে এখানে ডামি ডাটা দেখানো হচ্ছে।